আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমান প্রবাসীদের জন্য বড় ধরনের একটি সুখবর, বিশেষ করে আমাদের ওমানে যে সমস্ত বাংলাদেশি প্রবাসী বাইরে আছেন, অনেকে ভালো ভালো স্থানে আলহামদুলিল্লাহ চাকরি বাকরি করতেছেন, অনেকে ব্যবসা বাণিজ্য আছে, অনেকে ভালো অবস্থানে আছেন আর্থিকভাবে সব দিক থেকে। আপনাদের অনেক রিলেটিভ যারা রয়েছেন কুয়েতের ভিতরে, অনেকে আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, সবাই আছে। আপনারা চাইলে এখন থেকে খুব ইজিলিভাবে কুয়েত সরকার এমন একটি সুবিধা দিয়েছে, এমন একটি তারা সিস্টেম চালু করে দিয়েছে যে এখন থেকে আপনারা আগে থেকে ভিসার অ্যাপ্রুভাল ছাড়াই, ভিসা নেওয়া ছাড়াই আপনারা কুয়েতে যেতে পারবেন। ইতিমধ্যে কুয়েত সহকারে আরব দেশের সকল গণমাধ্যমগুলোতে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে যে কুয়েত সরকার নতুন একটি নীতি ঘোষণা করেছে, নতুন একটি তারা আইন তারা জারি করেছে। এখন থেকে গালফ কোঅপারেশন কাউন্সিল অর্থাৎ জিসিসি, অর্থাৎ মধ্যপ্রাচ্যের যেই দেশগুলো আছে, বিশেষ করে Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Kuwait, তারপরে সংযুক্ত আরব আমিরাত, এই সমস্ত দেশের যারা অন্তর্ভুক্ত প্রবাসীরা আছেন, আপনারা চাইলে কুয়েতে tourist visa, on arrival visa নিয়ে সরাসরি প্রবেশ করতে পারবেন। এই অন অ্যারাইভেল ভিসা আপনারা এয়ারপোর্ট থেকে নিতে পারবেন। তবে এর জন্য অবশ্যই আগে থেকে যে মানে আগে যেরকম যে একটা নিয়ম ছিল যে আগে থেকে আপনি ট্যুরিস্ট ভিসা পেতে হলে অ্যাপ্লাই করা লাগতো, সেটা ইভাবে হোক, মানে অনলাইন ভিত্তিক হোক বা এমবেসি ভিত্তিক হোক বা যে কোনো মারফত হোক, এটা কিন্তু আর করা লাগবে না। তবে এখানে দুইটি শর্ত দেওয়া হয়েছে। এক নম্বর শর্ত হলো আপনি অবশ্যই অবশ্যই জিসিসি দেশের বাসিন্দা হতে হবে, মানে প্রবাসী হতে হবে। এখানে প্রবাসীদের বিষয়টা এই সুযোগটা মানে তারা করে দিয়েছে। আপনারা যারা প্রবাসী আছেন, মানে আরব দেশের ভিতরে আপনাদের থাকতে হবে, মানে বৈধতা হিসাবে আপনাদের থাকতে হবে। দুই নম্বর শর্ত হলো আপনাদের যে ভিসা বা পতাকার যে মেয়াদ আছে সেটা অন্তত সর্বনিম্ন 6 মাস পর্যন্ত থাকতে হবে। 6 মাসের কম হলে তারা আপনাকে এয়ারপোর্টে ওইভাবে অ্যাপ্রুভ মানে গ্রহণ করবে না। মিনিমাম 6 মাসের ভিতরে যদি আপনার এই ভিসা পতাকার মেয়াদ থাকে, তাহলে আপনারা টিকিট ক্রয় করে কুয়েত এয়ারপোর্টের মাধ্যমে অন অ্যারাইভেল যে ট্যুরিস্ট ভিসা আছে সেটা আপনারা পাবেন। তাই যারা আপনারা কুয়েতে যেতে ইচ্ছুক, অবশ্যই একটা ভালো ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা টিকিট ক্রয় করে যেতে পারবেন। বাদবাকি বিস্তারিত তথ্য তাদের কাছ থেকেও জেনে নিতে পারবেন।